Actually Nothing Phone 2a আমি বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি, আর করছি কারণ আমি নিজের টাকায় কিনেছি। কারণ এই স্মার্টফোনটার দাম ফার্স্ট সেলে ছিল 22,000, আর আমি কিনেছি 20,000-এ। হালকা করে 2,000 টাকার ডিসকাউন্ট পেয়েছি HDFC ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে। যারা কিনে ফেলেছেন তারা কেমন ব্যবহার করছেন অবশ্যই কমেন্টস করুন, আর যারা এখনো কিনেননি, কিনবো কিনবো ভাবছেন, তাদের জন্যই তো এই ভিডিওটা। অবশ্যই সাথে থাকুন, দেখুন। তবে আমি বলবো don't buy Nothing Phone 2a। ভালো তো রয়েছে, খারাপ তার থেকেও বেশি কিছু রয়েছে। চলুন শুরু করি। আমার নাম সুমন। এর ডিজাইন দেখুন, ডিজাইন দেখে যে কেউ পাগলা হয়ে যাবে। যেমন আমার বাড়ির পাশে চাকলাদা, সে পাগল হয়ে গেছে, পাগল হয়ে বেরিয়ে গেল আমাদের শহর থেকে। মানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, যদিও ট্রান্সপারেন্ট এই ডিজাইন অনেকের ভালো লাগতে পারে, আবার অনেকের খারাপও লাগতে পারে। আমার পার্সোনালি ভালো লাগে, ভেতরে কি আছে বুঝতে পারি। যাই হোক, কিন্তু যেখানে সন্ধে হয় সেখানেই ভূতের ভয়। অর্থাৎ এর যে বিল্ড কোয়ালিটি একদম ওর্স্ট, একদম খারাপ। কারণ আমি বেশ কিছুদিন ইউজ করছি, আর এইখানে হোয়াইট কালারের স্ক্র্যাচেসটা অত বোঝা যাচ্ছে না, বাট যে কোনো সারফেসে রাখলে হালকা করে দাগ পড়বেই পড়বে। ইভেন যে সাইডের ফ্রেম সেখানেও স্ক্র্যাচ চলে আসছে, জানি না। কিন্তু এর যে বিল্ড কোয়ালিটির সঙ্গে ম্যাটেরিয়াল, ওটা যে খুব চিপ তা বলবো না, ওটা ভালোই কোয়ালিটি, বাট যা ডিজাইন এবং যা ম্যাটেরিয়াল সেটা ভালো থাকা সত্ত্বেও বা স্ক্র্যাচেস আসছে, ফিঙ্গারপ্রিন্ট এখানে দাগ যে ফিঙ্গার ম্যাগনেটিক সেটা চলে আসছে। তো ওভারঅল আমি বলবো পলিকার্বনেট ফ্রেম, পলিকার্বনেটের যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যার জন্য সত্যি আমরা একটু আহত আবেগকে ধরে রাখতে পারছি না। ডিজাইন ভালো, তবে বিল্ড কোয়ালিটি ভালো না। অবশ্যই একটা ব্যাককেস কিনে নেবেন। দেখুন ব্যাককেসের দামটাও কিন্তু অনেকটাই বেশি অরিজিনালের। আপনি এখন রেখে দেন, যখন মার্কেটে অ্যাভেলেবেল হবে কম দামে কিনে নেবেন। তো প্রথম কনস তো এটা গেল, দাম এর জন্যই কম। আর এখানে যে ভাই রয়েছে ডিজাইনের সঙ্গে display, my goodness, display wow, খুব ভালো লাগবে আপনাদের প্রত্যেকের। এবং এই স্মার্টফোনটায় আমি ডিসপ্লে কিন্তু খুব ব্যবহার করেছি, কারণ বেশিরভাগ সময় আমরা সকলে ডিসপ্লেই তো ব্যবহার করি। আর 6.67 ইঞ্চেসের একটা সিমেট্রিক্যাল বেজেল দিয়ে দারুণ লাগছে যে কোনো কন্টেন্ট কনজিউম করতে। কারণ এখানে আমরা 120 হার্টসের refresh rate 10 bit flexible AMOLED display পেয়ে গেছি, আর যার জন্য কন্টেন্ট দেখতে খুব ভালো লাগছে। যদিও 4K HDR ইউটিউবে যখন দেখছি তখন হালকা করে একটু জিটরি হচ্ছে, বাট ইউটিউবের থেকে যদি আপনি নেটফ্লিক্সে চলে যান সেখানটায় কিন্তু HDR এর সাপোর্ট নেই। 1300 নিটসের পিক ব্রাইটনেস, আর আপডেটের পর আউটডোরে আরো ভালো হয়ে গেছে এর ব্রাইটনেস। মানে পোকো যে আমরা X6ও ব্যবহার করেছি তার থেকেও ঝাক্কাস হয়ে গেছে এই স্মার্টফোনের ডিসপ্লে এবং পাঞ্চ হোলটাও বেশ ছোট। তার সঙ্গে আমরা এখানটায় যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়েছি সেটাও দারুণ ফাস্ট, একদম এক দেখাতেই খুলে যাবে। তো এর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ফেস আনলক সবকিছুই দুর্দান্ত কাজ করছে। আর এর ডিসপ্লে একটা কথাই বলবো, খুবই ভালো এবং এখানটায় ডিসপ্লেতে কোনো কার্পণ্য করা হয়নি এবং প্রোটেক্টিভ ফিল্মও এখানে লাগিয়ে দিয়েছে। ওভারঅল ডিসপ্লে কোয়ালিটি নিয়ে আমরা খুব আনন্দিত এবং যে কন্টেন্ট আমরা দেখেছি ইউটিউব বা যে কোনো ওটিটি প্ল্যাটফর্মে মজা চলে এসছে, এক কথায় মজা চলে এসছে। কিন্তু ঘটনা হলো এই স্মার্টফোনে আমরা 5G পাচ্ছি। যেমন এই স্মার্টফোনটায় আমরা 13টার মতন 5G band পেয়েছি, ভিও এনআরএস সাপোর্ট পেয়েছি, দুটোই 5G, কোনো মাইক্রো SD card আমরা ইউজ করতে পারবো না এবং কোনো 3.5mm জ্যাকও এখানটায় নেই। এগুলো কনসের খাতায়। তবে 8 GB 128 GB ভ্যারিয়েন্টেরই দাম কিন্তু ভাই 24,000 প্রায় ছুঁই ছুঁই। এবং এই স্মার্টফোনে UFS 2.2 কেন দেওয়া হলো? কারণ দাম কম করার জন্য। আবার LPDDR4 কেন দাম করা হলো? দাম কমানোর জন্য। একটাই কথা বলবো, এই দুটো থাকার কারণে পারফরমেন্সে আপনার ল্যাগিনেস একটু আসবেই। ইভেন আমি বলবো যে র্যাম ম্যানেজমেন্ট তো ভালো, মেমোরিতেও থাকছে এবং যে ওএসটা তাকেও বেশ সুন্দরভাবে এটি চালাচ্ছে। কিন্তু ওই পাগলের এক কথা, রিড অ্যান্ড রাইট স্পিড একদম মোটামুটি, খুব আশা করবেন না। ইভেন আমরা যদি এই স্মার্টফোনের পারফরমেন্সও দেখি তাহলে আপনারা সবাই জানেন এই স্মার্টফোনে মিডিয়াটেক ডাইমেনসিটি 7200 দেওয়া আছে। মিডিয়াটেকের সঙ্গে হালকা করে বন্ধুত্ব করে আমাদের কালপেই, তার জন্য এটা প্রো। আর এই প্রো করাতেই কিন্তু ঝামেলা। দেখুন এই প্রসেসরটা অন্যান্য স্মার্টফোনে অন্তত বেঞ্চমার্ক স্কোর তো অনেক বেশি করছে, আমার বন্ধুরই ফোনে করেছে অন্যান্য স্মার্টফোনে, কিন্তু এখানটায় 5-6 লাখের বেশি যাচ্ছে না, ওদেরটাই 7 লাখও চলে গেছে। কিন্তু ঘটনা হলো যে এর অপটিমাইজেশনেই ভালো করেনি এখনো, আপডেটের দরকার। ওভারঅল একটা আপনারা পারফরমেন্স পাবেন, ডে টু ডে ইউসেজে আপনারা ইউজ করতে পারবেন এবং ভালো লাগবে। দেখুন খুব যে let down করবে তা তো নয়, একটা মিডিয়াম পারফরমেন্স এই স্মার্টফোনটা প্রোভাইড করছে। আরও একটা কথা বলবো, যখন ক্যামেরা আমরা ওপেন করছি তখন বেশ ভালো রকমভাবে শাটার ডাউন হচ্ছে এবং ভিডিও রেকর্ডিংয়ের সময় আটকে আটকে যাচ্ছে, ক্যামেরা ওপেন হতে গিয়ে আটকে যাচ্ছে, পিকচার তুলছি তখনও একটু শাটার ডাউন করছে। তো ওভারঅল এর পারফরমেন্স এখন ভালো নয়, এটাকে আপডেট হতে হবে, আরও আপডেট দিতে হবে, অপটিমাইজড করতে হবে। ক্যামেরা ভাই তুখর, কারণ এখানে দুটি ক্যামেরা দেওয়া হয়েছে, 50+50 একটা আলট্রা ওয়াইড আর সামনে 32 মেগাপিক্সেল। দেখুন স্যামসাং এর GN1 sensor দেওয়া আছে এবং আউটডোরে দুর্ধর্ষ ছবি তুলছে এবং এক্সপোজার যেটা ডাইনামিক এক্সপোজার সেটাও কিন্তু ভালো রকম কন্ট্রোল করছে।
সার্ফেন আমাদের কোয়ালিটি দিচ্ছে এবং তার ডিটেলিংও ভালো। তবে আলট্রা ওয়াইড তো সত্যিই ভালো দিচ্ছে, বাট একটু যদি জুম করেন তাহলে ডিটেলিং একটু অভাব পেয়েছি আমরা। কিন্তু কালার যে শিফটিং হচ্ছে তা কিন্তু নাই, যেটা অন্যান্য স্মার্টফোনে হয়। কিন্তু এখানটায় যে আউটডোরের পিকচার কোয়ালিটি ডেফিনেটলি ভালো, পোর্ট্রেট মোডেও বেশ ভালো, একটু কালার বুস্ট করছে, হ্যাঁ ন্যাচারাল দেওয়ারও চেষ্টা করছে। ইভেন এর যে ultra wide portrait mode night shot, সেই নাইট শটও দারুণ, HDR-এও বাম্পার এখানে তোলা হচ্ছে এবং এর কোয়ালিটি ডেফিনেটলি ভালো। মোশনও এখানটাই এরা তুলছে, মানে nothing phone 2a। তো ক্যামেরা এক কথায় ভালো, আবার ফ্রন্ট ক্যামেরাও বেশ ভালো রকম কাজ করেছে। 32 মেগাপিক্সেলে আমরা যে বিউটিফিকেশন টাইপের পাই সেটা পাচ্ছি না, একদম ন্যাচারাল কালার পাচ্ছি, ডিটেলিং পাচ্ছি, এবং এর সাথে একটু আপনি ওয়াইড অ্যাঙ্গেলেও নিতে পারবেন পিকচার, তার সঙ্গে আপনারা এখানটায় পোর্ট্রেট মোডেও নিতে পারবেন। তো ওভারঅল ভালো। 4K video recording আমরা করতে পারবো অ্যাট the 30 FPS এ পেছনের ক্যামেরা দিয়ে, সামনের ক্যামেরা দিয়ে ফুল HD 60 FPS এ করেছি আমরা, এবং তারও কোয়ালিটি বেশ ভালো, আপনাদের সামনে দেওয়া থাকলো। তো ভিডিও কোয়ালিটি বেশ ভালো, EIS আছে, OIS আছে, তো সব মিলিয়ে ফুটেজ আমাদের ভালো প্রোভাইড করছে। তবে একটা এখানটায় প্রবলেম হয়েছে যে এখানে এক্সটার্নাল মাইক কিন্তু সাপোর্ট করছে না এর বাই ডিফল্ট ক্যামেরা দিয়ে। তাছাড়া ক্যামেরা কোয়ালিটি ডেফিনেটলি ভালো, যারা ক্যামেরা নিতে চান, ক্যামেরার জন্য স্মার্টফোন কিনতে চান, তাদের জন্য এই স্মার্টফোনটা। 5000 mAh এর ব্যাটারি ডেফিনেটলি খুব ভালো কাজ করেছে, একদম আপনার মেরুদণ্ড হয়ে দাঁড়াবে। দুদিনের ব্যাটারি ব্যাকআপ যত আপনি ইউজ করুন পাবেন ভালো ব্যাটারি ব্যাকআপ। 45 ওয়াটের ফাস্ট চার্জার আপনার কাছে না থাকলে কিনবেন না, যদি না থাকে স্যামসাং এর একটা চার্জার কিনে নিন। তো 45 ওয়াটের যে চার্জার সেটাও প্রায় 40 থেকে 45 মিনিটে ফুল চার্জ করে দিচ্ছে, অবভিয়াসলি ভালো। অপারেটিং সিস্টেম নিয়ে কি বলবো, নাথিং ফোনের অপারেটিং সিস্টেমটাই তো আসল জান। এতে কোনো ব্লোটওয়্যার পাইনি, এতে কোনো অ্যাডভার্টাইজমেন্ট নাই, এতে কোনো আমরা আলাদা করে অ্যাপ ডাউনলোড করা আছে তাও পাইনি, একদম ক্লিন ইউআই। তাতে ফিচার্সও অনেক, যেমন আমরা এখানে অ্যাপ লকের ফিচার্স পেয়েছি, আমরা এখানে ডুয়াল অ্যাপসের ফিচার পেয়েছি, ক্লোন অ্যাপের ফিচার পেয়েছি, তার সঙ্গে কল রেকর্ডিংও রয়েছে এবং ভয়েস রেকর্ডিং, স্ক্রিন রেকর্ডিং সব রয়েছে ভাই, জেস্টারও রয়েছে। ইভেন এর যে অলওয়েজ অন ডিসপ্লে সেটাও তুখর। এবং সব মিলিয়ে আমি বলবো এর অপারেটিং সিস্টেমে সত্যি কাজ করা হয়েছে। একটা আপডেটও পেয়েছি নাথিং OS 2.5.3, যেটা ডেফিনেটলি ভালো। এবং 3 বছরের মেজর আপডেটের সাথে 4 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট, এইটা কত ব্র্যান্ড দেয়, এটাও একটা ভালো ব্যাপার। এবং এই স্মার্টফোনটায় ডুয়াল স্পিকার আছে, বাট কোনো ডলবি নাই, তো সাউন্ড কোয়ালিটি ভালোই, নিচ দিয়ে 60 ওপর দিয়ে 40, বা ঝাঁটাঝাট, তো সাউন্ড কোয়ালিটি ভালো। ইভেন এই স্মার্টফোনটিতে যে আপনি যদি এক্সটার্নাল একটা হেডফোন দিয়ে শোনেন তার কোয়ালিটিও ভালো এবং কল কোয়ালিটিও ভালো, নেটওয়ার্ক স্পিড ভালো, ওয়াইফাই 6 দেওয়া আছে, ব্লুটুথ ভার্সন 5.3 দেওয়া আছে। তো সব মিলিয়ে বেশ ভালো একটা স্মার্টফোন করেছে তারা।
তো একটাই কথা বলবো, Nothing Phone 2 এর হ্যাপটিক ফিডব্যাকও দারুণ টাইপিং এর সময়। যাই হোক, তো এই স্মার্টফোনটা কিনবো কি কিনবো না, আমার লং টার্মে মনে হয়েছে যে ভাই দেখুন, এই স্মার্টফোনটা কিনলে মানে ব্যাক কেস আপনাকে একটা নিতেই হবে, নাহলে স্ক্র্যাচ একদম অবধারিত আসবে, হাত থেকে পড়লে ডেন্ট হয়ে যাবে সাইডের যে ফ্রেমগুলো, এবং এটা গেমার্সদের জন্য নয়। তো ওভারঅল যারা মনে করছেন হ্যাঁ 20,000-এর মধ্যে 22,000-এর মধ্যে একটা স্মার্টফোন নেব, এই মুহূর্তে এটাও ভালো কম্পিট করছে অন্যান্য ব্র্যান্ডকে, ক্যামেরায় রাজা, ডিসপ্লেতে রাজা, ইভেন এই স্মার্টফোনটা আমরা বলবো কন্টেন্ট দেখেও আরাম, ব্যাটারি ভালো, তো আর মিডিওকার একটা পারফরমেন্স। বাদ বাকিটা আপনাদের ওপর, সৎ মতামত আপনাদের সামনে রাখলাম। চলুন আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায়।